আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মুশারফ বাউল। আমার বাড়ি ধামরাই থানা, আড়ালিয়া গ্রাম, ঢাকা জেলা। আমি বাবা বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের নগণ্য একটি ছাত্র। আমার তরিকার ঘর বরিয়াবর হজরত আল্লামা শাহ সুফি শামসুল আরিফিন রেজভী সৈয়দ বাবা সাদিচান বাবাজানের পবিত্র কদমে ভক্তি চুম্বন রেখে আমি দুটি পয়ার গাবো বাবার গানের। আমি বাবা রশিদ চান্দেরই লেখা দুটি পয়ার গাবো, আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। আমরা সবাই ইমানদার, আমরা সবাই ইমানদার, ইমানটাই নবী সরোয়ার। ইমান থুইয়া মুসলমানরা কিসের ধর্ম করে? নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে, নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে। আমরা সবাই ইমানদার, ইমানটাই নবী সরোয়ার। ইমান থুইয়া মুসলমানরা কিসের ধর্ম করে? নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে, নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে। ভাই রে ভাই, আরে একদিন নামাজ রোজা সব থুইয়া পাখি যাবে উড়িয়া, হাজির হবি যাইয়া অন্ধকার কবরে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে মান দিনুকা মান রাব্বুকা, শেষে মন নবিউকা, মান দিনুকা মান রাব্বুকা, শেষে মন নবিউকা। নামাজ রোজার কথা সেদিন জিগাইব না তোরে। নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে, নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে। আমরা সবাই ইমানদার, ইমানটাই নবী সরোয়ার। ইমান থুইয়া মুসলমানরা কিসের ধর্ম করে? নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে, নবী থুইয়া নামাজ লয়া যাবি কি মন গোরে। নামাজ আমাদের মধ্যে আছে, আমরা যেভাবে নামাজটা পড়ি, আমাদের নামাজ হচ্ছে মুর্শিদ বুর যুগের উপরে। মুর্শিদ বুর যুগের উপরে এটাকে বলা হয় ধ্যান সাধনা। ধ্যান সাধনা করি, আর হচ্ছে মুর্শিদের বুর্জুগের উপরে আমরা সেজদাতের অবনতি হই।
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আপনি রাগ করবেন না, কথাটা আমি বলি। আসলে এগুলো আত্মপ্রকাশ করা প্রয়োজন আছে। অনেক বড় বড় মানে আমরা অনেক বড় বড় আমরা পাগল ফকির এরকম সাধু দেখছি। আমি তাদেরকে অনেক জিজ্ঞাসি যে চাচা আপনারা কিভাবে নামাজ পড়েন, সূরা ফাতিহাটা বলেন তো, কিন্তু তারা কিন্তু ওইগুলো বলে না। তারা বলে এগুলো আমাদের কোনো দরকার নাই।
তে তারা এই সূরা কেরাত ছাড়া কিভাবে নামাজ পড়েন?
আচ্ছা, দেশটা হলো দুটি, আপনাদের হলো শরীয়তের কথা, আরেকটা হলো মারিফতের কথা। আমরা যারা মারিফতপন্থী আছি, আমাদের মুর্শিদের বাক্য হলো আমাদের কাছে এই পবিত্র আয়াতের মতো, এগুলো আমরা আয়াতে আয়াত সমতুল্য মনে করি। আর যেগুলি আপনারা এই শরীয়তের লোক যারা, তারা হলো কোরআনের যে আয়াতগুলি আছে সেগুলি পড়ে।
সেগুলো পড়ে। আচ্ছা, তাহলে কি আপনাদের আয়াত ভিন্ন?
আয়াত হলো এটা অলিখিত 430 আয়াত, এটি কোরআনের মধ্যে আসে নাই, যেটা মুর্শিদের কাছে পাওয়া যায়।
কোরআন ছাড়া?
এটা হলো সিনার এলেম। আর এই এলেমের দ্বারাই আমরা সঠিক পথে ফিরে আসতে পারি এবং আমাদের ধর্মটা যে সত্য তা আমাদের সাথে দেখা করে। ধর্মের যে আলামতগুলি, এগুলো আমাদের কাছে আসতে থাকে, পীর মাশায়েখের কাছে আসতে থাকে। এটাকে বলা হয় এলমে লুধুনি। এলমে লুধুনি শক্তি থেকে সেই শক্তিগুলি আসতে থাকে। এটা আমার নাম মোহাম্মদ মুশাররফ বাউল, আমি সারা বাংলাদেশে গান করি, পালা গান করি।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, আপনারা কেন মসজিদে নামাজ পড়েন না?
কেন, নামাজ তো মসজিদে আমিও পড়ি।
শুনেন, আপনি পড়েন মানি, কিন্তু আপনার চেয়ে অনেক বাউল ফকির আছে, অনেক পাগল ফকির আছে, সাধু আছে, তারা মসজিদে নামাজ পড়ে না। তারা বলে যে মসজিদে আমরা দেখানো নামাজ আমরা পড়ি না।
আচ্ছা ভাই, এখানে ভাইয়া বলি আমি, কিছু কিছু পাগল আছে, ওরা এই ধর্মকে ষোলো আনা বুঝেই না, ওরা শুধু দেখা দেখি নাচানাচি করতেছে।
আমরা এটা অর্থাৎ
আর যারা ধর্মকে বুঝে তারা আগামী প্রজন্মে বুঝাবে এই পৃথিবীকে, সারা বাংলাদেশকে না, পৃথিবীকে বুঝাবে। তারা এই পৃথিবীকে যেমনভাবে বুঝাবে, তারা সত্যিকার মানব ধর্মের মধ্যে তারা দীক্ষিত হবে। আর দয়াল নবী সে এই মানব ধর্মটাকেই সে এই আমাদেরকে শিক্ষা দিয়ে তারপরে গেছেন।
আচ্ছা শুনেন, আচ্ছা আচ্ছা, মানব ধর্ম আমি এটা বুঝলাম না।
মানব ধর্ম
শুনেন, মুসলমানের একটা ধর্ম তো ইসলাম ধর্ম, আর মানব ধর্ম বলতে আপনি কি বুঝান? মানুষকে সেবা করা, ঠিক আছে, যে একটা মানুষ খুব কষ্টে আছে তাকে সহযোগিতা করা, কেউ না খাইয়া মরতাছে তাকে তার মুখে আহার তুলে দেওয়া, এটাই তো মানব ধর্ম।
মানুষকে সেবা করা হয়, মানুষকে ভালোবাসা, হ্যাঁ, তাকে হাত ধরে টাইনা, তাকে সহযোগিতা করা, টাইনা তোলা, এটাই মানব ধর্ম।
কেন ইসলাম ধর্মের থেকে মানবের কাজটা কি করা যায় না? এটা কেন আমরা শুনেন, এটা আমরা কেন মানব ধর্ম বলবো?
ইসলাম ধর্মের
আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আমরা মানব নিয়ে কাজ করব, এরকম বললে হয় না।
এটা আপনারা যেভাবে নিতেছেন, কাউরে তো আমি বলতেছি না যে আপনারা এটা করবেন না এটা করবেন, তা আমি বলতেছি না। আমার আল্লাহর বিধান যেভাবে আছে সে আল্লাহকে নামাজ পড়েও লাভ করা যায়, আল্লাহকে মনে করেন জিকির করে লাভ করা যায়, আল্লাহকে মোনাজাতের মধ্যে লাভ করা যায়।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই। আচ্ছা।